আল্লাহ রাব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত সূরার ভিতরে আল্লাহ তাআলা শুরু দিক দিয়ে, আয়াতের শুরু দিক দিয়ে কসম করেছেন। দুনিয়ার মানুষকে কোনো কিছু বোঝানোর জন্য আল্লাহ তাআলার কসম করার প্রয়োজন নাই। এর পরক্ষণে আল্লাহ তাআলা ওই আয়াতের গুরুত্ব বোঝানোর জন্য, দুনিয়ার মানুষের হায়াতের গুরুত্ব বোঝানোর জন্য, সময়ের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শুরু দিয়ে কসম করেছেন। এজন্য আসুন ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, গোটা কোরআনে কারীম নাযিল না করে যদি আল্লাহ তাআলা সূরাতুল আসরকে নাযিল করে দিতেন, আল্লাহ শুধু শুধু সূরাতুল আসরকে নাযিল করতেন, এরপরেও গোটা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, তাফসীরে মারিফুল কোরআনে আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি তাফসীরে মাজহারের ভিতরে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গুরুত্বপূর্ণ একজন সাহাবী। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আসুন একটু পরিচয় নিয়ে নেই। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বালক, মাত্র তার বয়স 12 বৎসর হলো। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন উমর? আল্লাহর রাসূল বলেছেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যান লাকানা উমর। আমার পরে যদি কোন নবী আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাতেন, আমার পরে যদি কোনো মানুষ দুনিয়াতে নবী করে পাঠাতেন, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর রাসূল বলেন, আল্লাহ হযরত উমরকে আমার পরে নবী করে পাঠাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আসুন ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরের কাছে আসলেন। আসার পরে যখন উমরের দরবারে বসা, এমনি একজন ইহুদি এসে উমরকে ডেকে ডেকে বলে, আরে উমর শোনো, আমি তিনটা প্রশ্ন তোমাকে করব, তুমি যদি ওই তিন প্রশ্নের জবাব দিতে পারো, ওই তিন প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আর যদি তিন প্রশ্নের জবাব না দিতে পারো, মনে করব তুমি সত্য ধর্ম গ্রহণ করো নাই, তোমার ধর্ম সঠিক না।
ওই কথা বলার সাথে সাথে খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওই কথা বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আমিরুল মুমিনিনকে ডেকে ডেকে বলে, ওগো আমিরুল মুমিনিন শুনেন, ওই ইহুদি যে তিনটা প্রশ্ন করবে ওই তিন প্রশ্নের জবাব আপনি না দিয়ে আমাকে সুযোগ করে দেন। আর ইহুদিকে বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস যদি ওই তিন প্রশ্নের জবাব দিতে পারি, সে কালেমা পড়ে মুসলমান হবে কিনা এই কথাটা আপনি বলেন। ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কথা বলার পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ইহুদি শুনো, আমি তোমার প্রশ্নের জবাব দিব না। আমার কাছে যে 12 বছরের ছোট্ট বালক আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, সে তোমার প্রশ্নের জবাব দিবে। আর তুমি বলো, তোমার প্রশ্নের জবাব যদি দিতে পারে তাহলে তুমি কালেমা পড়ে মুসলমান হবে কিনা। যেই মাত্র এই কথা বললেন, বলার সাথে সাথে এবার ইহুদি ডেকে ডেকে বলে, এরা আমিরুল মুমিনিন শুনেন, এ উমর শুনো, আমি ইহুদি, আমার তিন প্রশ্নের জবাব যদি আমি পেয়ে যাই, আমি যদি তিনটা প্রশ্নের জবাব পেয়ে যাই, আমি ওয়াদা করলাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার উমর বলে, জবাব কিন্তু ওই ছোট্ট বালক দিবে। এমনি ইহুদিকে ডেকে বলা হলো, এরে ইহুদি, তুমি তোমার প্রশ্ন করো, তুমি তোমার প্রশ্ন উত্থাপন করতে পারো, তুমি কি প্রশ্ন করবে? এবার তুমি তোমার প্রশ্ন করো। এবার ইহুদি প্রথম প্রশ্ন ছুড়ে দিলেন, এরে বালক শুনো, ও আমিরুল মুমিনিন শুনো, আমার এক নাম্বার প্রশ্ন হলো, পৃথিবীর জমিনে এমন একটা জায়গা আছে যেই জায়গার ভিতরে দুনিয়ার শুরুলগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত একবার সূর্যের আলো প্রবেশ করেছে, আর কোনোদিন সূর্যের আলো ওই জায়গায় পড়বে না। পৃথিবীতে যতদিন পর্যন্ত সূর্য থাকবে শুধুমাত্র একবার সূর্যের আলো ওই জায়গার ভিতরে প্রবেশ করেছে, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সূর্যের আলো ওই জায়গায় প্রবেশ করবে না। এই প্রশ্ন যখন ছুড়ে দেওয়া হলো, এমনি ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ইহুদি
ডেকে ডেকে বলে, যুবক, তুমি যে প্রশ্নের জবাব দিবা, মন গড়া প্রশ্নের জবাব দিলে কিন্তু চলবে না, কোরআন হাদিসের ভিত্তিতে তোমাকে জবাব দিতে হবে। তুমি যদি সঠিক জবাব দিতে পারো, অবশ্যই অবশ্যই আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
এবার ইহুদি এই যুবককে প্রশ্ন করলেন, এক নাম্বার প্রশ্নের জবাব তুমি যদি দিতে পারো তাহলে এবার তুমি প্রশ্নের জবাব দাও। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার দিকে চলে গেলেন জবাবটা দেওয়ার জন্য, আপনাকে বোঝার জন্য। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম সবাই শুনছেন কিনা? জোরে বলেন, শুনছেন কিনা? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের নিকটে আল্লাহ তাআলা দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করেছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়াতে আসবে মুসা, ফেরাউন গোটা শহরের ভিতরে এলান করে দিল, এই শহরের ভিতরে কোনো সন্তান, ছেলে সন্তান দুনিয়াতে যখনই আসবে সাথে সাথে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। ওই এলান যখন গোটা সমাজের ভিতরে তুলে ধরল, এই সন্তান, ছেলে সন্তান দুনিয়াতে আসবে, হত্যা করে দেওয়া হবে। কিন্তু ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যাকে দুনিয়ার জমিনে পাঠাবেন, আল্লাহ যাকে দুনিয়ার জমিনে পাঠাবেন, ওই ব্যক্তিকে দুনিয়ার কেউ নাই, কেউ নাই, কেউ নাই তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠালেন, ফেরাউনের ঘরে লালিত পালিত হলেন। এবার ফেরাউনের নিকটে যখন দাওয়াত দিতে লাগলেন, দাওয়াত দেওয়ার জন্য যখন গেলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের শত্রুতে রূপান্তরিত হয়ে গেল, ফেরাউনের শত্রু হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন দেশ ত্যাগ করার জন্য, শহর থেকে পরিত্যাগ করার জন্য, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বের করে দেওয়ার জন্য, লম্বা ইতিহাস সেই দিকে নয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে ফেরাউনের কবল থেকে বাঁচার জন্য, ফেরাউনের কবল থেকে বাঁচার জন্য এবার যে দেশ ত্যাগ করার জন্য সফরের জন্য বের হয়ে গিয়েছিলেন, ফেরাউন রাজ্যের ভিতরে এলান করে দিল, আগামীকাল মুসাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে, মুসা দুনিয়ার জমিনে থাকতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমস্ত দল বল সহ রওনা হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হলেন, তার সাথী সঙ্গীদেরকে নিয়ে রওনা হয়ে যখন নীল নদের পারে অবস্থান করতেছিলেন, নীল নদের পারে যখন গেলেন, ওই সাথে সাথে ওই নীল নদের পারে যাওয়ার পরে সমুদ্র পাড়ি জমাইবে, সমুদ্রের ভিতরে পাড়ি জমাবে, কিভাবে সমুদ্র অতিক্রান্ত হবে, কিভাবে সমুদ্র দিয়ে বের হবে, যখন ওই চিন্তার ভিতরে পড়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস
সালামকে ডাক দিয়ে বললেন, এ মুসা শোনো, এবার তুমি এক কাজ করো, কিভাবে সমুদ্র পার হবে তুমি তো চিন্তায় পড়ে গেলে, একটা কাজ করো, এবার তোমার হাতের ভিতরে যেই লাঠিটা আছে ওই লাঠি দ্বারা সমুদ্রের ভিতরে আঘাত করো। আঘাত করতে দেরি হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমুদ্রের আঘাত করার সাথে সাথে তোমার উম্মতের জন্য 12টা রাস্তা তৈরি করে দিব।
এজন্য আসুন ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সমুদ্রের কিনারার মধ্যে গেলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্রের কিনারার মধ্যে গেলেন, যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি দ্বারা আঘাত করলেন। লাঠি দ্বারা আঘাত করার সাথে সাথে সমুদ্রের ভিতরে 12টা রাস্তা তৈরি হয়ে গেলেন।
তাফসীরের ভিতরে এসেছে 12টা রাস্তা আল্লাহ তাআলা কেন তৈরি করলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের
উম্মতগুলো ছিল গার তেরা, তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথেও তেরামি করত। 12টা দলে বিভক্ত ছিল, 12টা জাতি ছিল। এজন্য আল্লাহ তাআলা এক একটা জাতির জন্য, এক একটা গোষ্ঠীর জন্য আল্লাহ রব্বুল আলামিন 12টা রাস্তা তৈরি করে দিলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাস্তা দিয়ে তার দল বল নিয়ে যখন রওনা হয়ে গেলেন, রওনা হয়ে নীল নদ যখন পার হয়ে গেলেন, ওই সমুদ্রের ওই কিনারায় যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
যখন সমুদ্রের ওই কিনারার মধ্যে পৌঁছে গেলেন, ওই দিক দিয়ে ফেরাউন তার দলবল নিয়ে ওই সমুদ্রের কিনারার মধ্যে আসার পরে ফেরাউন এবার ভাষণ দিয়া বলে, এ আমার জাতি শুনো, আমি যে তোমাদের খোদা তার প্রমাণ দেখো,
আমি যে তোমাদের রব এর প্রমাণ তুমি দেখো, ওই যে তোমাদের পার হবার জন্য
আমি আল্লাহ 12টা রাস্তা তোমাদের জন্য তৈরি করে দিয়েছি, যাও যাও ওই রাস্তা দিয়ে তোমরা সমুদ্র পার হয়ে যাও। কিন্তু ফেরাউন নিজেও জানে আমি যেই রাস্তা, আমি যেই খোদা দাবি করি, আসলে আমি খোদা না, আমার খোদা একজন।
ফেরাউন নিজেও জানে যে আমি তাদের সামনে খোদা দাবি করি,
আসলেই কিন্তু খোদা আমি না।
এবার ফেরাউন তার জাতিকে লক্ষ্য করে ভাষণ দেয়, এরে আমার জাতিরা শোনো, তোমাদের জন্য আমি রাস্তা তৈরি করে দিলাম, যাও যাও, ওই রাস্তা দিয়ে তোমরা সমুদ্র পার হয়ে যাও। তার জাতিগুলো যখন সমুদ্রের রাস্তা যখন পার হতেছেন, পার হইতেছিলেন, পার হওয়ার সাথে সাথে ওই অবস্থার ভিতরে যখন পার হইতেছিলেন, পার হওয়ার সময় জাতিরা সমুদ্রের মধ্যে চলে গেলেন। ফেরাউনের ঘোড়া কিন্তু সমুদ্রের ভিতরে আর ঢুকে না, কারণ ফেরাউন জানে আমি ঢুকতে দেরি, নিশ্চিত মরতে দেরি হবে না। ফেরাউন তার ঘোড়া নিয়ে সমুদ্রের কিনারাই দাঁড়ায় আছে, ভিতরে আর ঢুকে না, তার জাতি ঢুকতেছে। আর ফেরাউন এবার মনে মনে ভাবে, আমি যদি ঢুকি মনে হয় রাস্তা তো আমি করি নাই, মুসার খোদা রাস্তা করছে, আমি ঢুকতে দেরি, রাস্তা একত্রিত হতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীর পারে, ফেরাউন যখন তার ঘোড়া নিয়ে সমুদ্রের কিনারে ঢুকতে চাই না, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, জিবরাইল যাও, তুমি গিয়ে একটা ঘুড়ির বেশ ধারণ করো। দুনিয়াতে দেখবেন আল্লাহ রব্বুল আলামিন নারী আর পুরুষের ভিতরে একটা আকর্ষণ দিয়ে দিছে, দিছে কিনা জোরে বলেন। সুতরাং নারী আর পুরুষের ভিতরে আল্লাহর পক্ষ থেকে একটা আকর্ষণ দিয়েছে। যুবক তুমি শোনো, আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, স্বামী আর স্ত্রীর মধ্যে আমি আল্লাহ একটা মহব্বত আর ভালোবাসা, এটা দুনিয়ার কোনো মানুষের পক্ষ থেকে না, এটা আমার রবের পক্ষ থেকে। এরে যুবক তুমি শোনো, আজকে যদি পরনারীতে আসক্ত হয়ে যদি যুবক তুমি যদি পরনারীর দিকে আকৃষ্ট হও, এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে আকৃষ্টতা না। আমি ওই দিকে যাই নাই। ফেরাউন যখন ঢুকে না, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল যা যা, ওই যে তার ঘোড়ার সামনে একটা ঘুড়ির বেশ ধারণ করো। ঘোড়া বলা হয় বেটা ঘোড়াকে, আর ঘুড়ি বলা হয় যেটা মহিলা ঘোড়া, বিটি ঘোড়া। এবার ফেরাউনের ঘোড়ার সামনে ওই ঘুড়িটা যখন আসলেন, ফেরাউনের ঘোড়া ওই ঘুড়িকে দেখে রাস্তায় চলতে লাগলেন। ঘুড়ি যাইতেছে আর ফেরাউন ঘোড়াকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করে, কিন্তু পারে না, চেষ্টা করে ব্যর্থ হয়ে গেল। তাফসীরের ভিতরে এসেছে, এবার ফেরাউন যখন ওই ঘোড়া নিয়ে যখন সমুদ্রের ভিতরে ঢুকলেন, ঢুকার পরে ঢুকার সাথে সাথে যখন সমুদ্রের মধ্যস্থলে পৌঁছে গেলেন, এমনি তার ঘোড়ার সামনে থেকে ঘুড়িটা উধাও হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন এবার পানিকে নির্দেশ করে দিলেন, এরে পানি,
এবার তুমি তোমার পূর্বের রূপ ধারণ করে ফেলো। আমার পয়গম্বরকে মারতে চেয়েছিল, কিন্তু আর তাকে সুযোগ দেওয়া হবে না।
এবার তাফসীরের ভিতরে এসেছে, ফেরাউন যখন সমুদ্রের মধ্যস্থলে হাবুডুবু খায়, ওই অবস্থার ভিতরেও
ফেরাউন এবার আওয়াজ দিয়ে বলতে লাগলো, আমানতু আন আকুনা আমানাত বিহি। ওই কথাটা ফেরাউন যখন বলতে লাগলো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলে, এ জিবরাইল, যা যা, ফেরাউন যদি বলে রব্বি মুসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের রবের উপরে ঈমান আনলাম, ঈমান যদি আনে আমি আল্লাহ তাকে আর ছুবাইতে পারবো না।
জিবরাইল আসলেন, আইসা ফেরাউনের মুখের ভিতরে পেট ঢুকায় দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে নীল নদের ভিতরে চুবায়া চুবায়া মারলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে ফেরাউনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ওই ইহুদি প্রশ্ন করেছিল।
1 নম্বর প্রশ্ন হলো, আরে যুবক আব্দুল্লাহ ইবনে আব্বাস, 1 নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর জমিনে
এমন একটা জায়গা আছে যেই জায়গার ভিতরে একবার শুধু সূর্যের আলো পড়েছে, আর কিয়ামত পর্যন্ত কোনোদিন সূর্যের আলো এখানে ঢুকবে না।
এই প্রশ্নের জবাব হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এরে ইহুদি শুনো, এই প্রশ্নের জবাব হলো,
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যেই 12টা রাস্তা তৈরি করে দিয়েছিলেন, ওই রাস্তাগুলো হওয়ার সময় যখন পানিকে আল্লাহ একত্রিত করে দিয়েছিলেন, ওই সমুদ্রের কিনারায়, সমুদ্রের মধ্যস্থলে একবার শুধু সূর্যের আলো পড়েছিল, আর কিয়ামত পর্যন্ত
নীল নদ কখনো শুকাইবে না, কিয়ামত পর্যন্ত ওইখানে আর সূর্যের আলো কোনোদিন প্রবেশ করবে না,
কিয়ামত পর্যন্ত কোনোদিন আর সূর্যের আলো এখানে যাবে না। ইহুদি বলে, এরে ছোট্ট বালক, ঠিকই তো আছে, তোমার প্রশ্ন ঠিকই আছে, তোমার প্রশ্ন ঠিকই আছে। এবার ইহুদি প্রশ্নের জবাব পেয়ে গেলেন।
এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
এবার যুবক ইহুদিকে ডেকে বলে, এরে ইহুদি, তোমার 2 নম্বর প্রশ্ন কি তুমি করো। এবার ইহুদি 2 নম্বর প্রশ্ন করে। ইহুদি বলে, যুবক, আমার 2 নম্বর প্রশ্ন হলো,
আমি এই পৃথিবীর জমিনে একটাই মাত্র কবর ছিল, যে কবরকে নিয়ে, মুর্দাকে নিয়ে 40 দিন পর্যন্ত
কবর বিভিন্ন জায়গায় সফর করেছে, 40 দিন পরে আবার কবর থেকে জীবিত অবস্থায় বের হয়েছে। ওই মুর্দার নাম কি? আর কোন মুর্দাটা 40 দিন পরে কবর থেকে বের হয়েছে?
ইহুদি 2 নম্বর প্রশ্ন করলেন, এবার বলো, যেই মুর্দা কবরস্থ হওয়ার পরে 40 দিন কবরের ভিতরে জীবিত, আর 40 দিন পরে এই কবর থেকে আবার তাকে বের করা হয়েছে, প্রশ্নটা আজব কিনা বলেন? আরো জোরে বলেন, আশ্চর্য কিনা?
এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যুবককে ডেকে ডেকে বলেন, আরে ইহুদি, 2 নাম্বার প্রশ্নের জবাব আমি তোমাকে দিতেছি।
2 নাম্বার প্রশ্নের জবাব হলো, ইহুদি শোনো, 2 নাম্বার প্রশ্ন হলো, তুমি করেছো কবরের ভিতরে একটা মুর্দা ছিল, যেই মুর্দা 40 দিন পর্যন্ত কবর নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছে, আবার 40 দিন পরে কবর থেকে জীবিত অবস্থায় বের হয়েছে।
এমনি যুবক ইহুদিকে ডেকে বলে, ইহুদি, তোমার প্রশ্নের জবাব ওই যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস
সালামের জমানার দিকে ফিরে যেতে হবে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা ইতিহাস জানেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মাছের পেটের ভিতরে ঢুকাইয়া দিয়েছিলেন।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে দাওয়াত দিতে লাগলেন।
জাতি তার দাওয়াত গ্রহণ করে নাই, গ্রহণ করে নাই, তারা তাকে হত্যা করে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। এই ষড়যন্ত্র যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে প্রকাশ হয়ে গেল, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যখন সমুদ্র পথে বেগে যাইতেছিল, পাড়ি জমাইতেছিল, পলায়ন করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা হলো, ও ইউনুস, আমি তোমাকে নির্দেশ দেই নাই হিজরত করার জন্য।
তুমি যদি আমার কাছে সাহায্য চাইতে,
তুমি যদি আমার কাছে চাইতে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহায্য করতাম। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হয়ে গেলেন জাহাজে করে। আপনারা ইতিহাস জানেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহাজে করে রওনা হয়ে গেল। ওই জাহাজ সমুদ্রের ভিতরে নষ্ট হয়ে যাওয়ার পরে ঘোষণা এলো, এখানে বাঘা গোলাম আছে, অর্থাৎ পলায়নকৃত গোলাম আছে, যেই গোলামকে যতক্ষণ পর্যন্ত পানির ভিতরে নিক্ষিপ্ত না করবে, পানির ভিতরে নিক্ষিপ্ত না করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তার এই স্টিমার আর চলবে না।
যেই মাত্র এই কথা বললেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন
ওই পরীক্ষার জন্য যখন সমুদ্রে নিক্ষিপ্ত করা হলো, সমুদ্রের ভিতরে পড়ে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশদ একটা মাছে তাকে গিলে ফেলেছিল। মাছ যখন গিলে ফেলেছিল, 40 দিন পর্যন্ত মাছের পেটের ভিতরে ছিল কিনা জোরে বলেন। মাছ তার সমুদ্রের ওইখান থেকে ওইখানে দৌড়াদৌড়ি করেছিল, গোটা সমুদ্র মাছ তাকে নিয়ে সফর করেছিল, গোটা সমুদ্রের ভিতরে দৌড়াদৌড়ি করতেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই মাছের পেটের ভিতরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দোয়া শিখাইয়া দিলেন। ওই দোয়া যখন দুনিয়ার জমিনে কোনো মানুষ পড়বে, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে কিয়ামত পর্যন্ত আল্লাহ মুমিনদেরকে নাজাত দিতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আসুন ভাইরা আমার, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা
মাছের পেট থেকে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা 40 দিন পরে ওই সমুদ্রের কিনারার মধ্যে ভেসাইয়া দিলেন। ওই যে ইহুদি প্রশ্ন করলেন, ও আমিরুল মুমিনিন শুনেন, আমার 2 নাম্বার প্রশ্ন ছিল যে কবরের ভিতরে কবরস্থ করার পরেও মুর্দা সমুদ্র কবর নিয়ে বিভিন্ন জায়গায় সফর করেছে, ঠিক কিন্তু 40 দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবর থেকে জীবিত অবস্থায় বের করেছে।
এমনি ইহুদি ডাক দিয়া বলে, এরে আব্দুল্লাহ ইবনে আব্বাস শুনো,
তোমার প্রশ্নের জবাব আমি পেয়ে গিয়েছি, তোমার জবাব সঠিক আছে। আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পরীক্ষার জন্য এটাই বলেছিলাম। 3 নাম্বার প্রশ্ন হলো, পৃথিবীর জমিনে এমন একটা মানুষ আছে, দুইজন মানুষ একত্রিত দুনিয়াতে এসেছে, কিন্তু বয়সের পার্থক্য 100 বছরের।
3 নাম্বার প্রশ্নের জবাব আরেকদিন দেওয়া হবে। আমি বলতেছিলাম ওই প্রশ্নগুলো ইহুদি করলেন যেই যুবককে,
সেই যুবকের নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে তখন আমিরুল মুমিনিন রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, অর্থাৎ সমস্ত মুফাসসিরদের সরদার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর জমিনে যদি আল্লাহ তাআলা গোটা কোরআন নাজিল না করে যদি সূরাতুল আসরকে নাজিল করতেন, আল্লাহ রাব্বুল আলামিন এর সূরাতুল আসরের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষগুলো হেদায়েতের উপরে উঠে যেত।
এজন্য আসুন, আব্দুল্লাহ ইবনে আব্বাসের পরিচয় পেলাম।
আমি আমার আয়াতের তর্জমা করে শেষ করে ফেলবো, হুজুর চলে আসছে। আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত সূরার ভিতরে আল্লাহ তাআলা সময়ের কসম করে বলেন, ওয়াল আসর, সময়ের শপথ। সময়ের শপথ আল্লাহ কেন করলেন? সময়ের দাম সবচেয়ে বেশি। দুনিয়ার জমিনও সময়ের দাম, আখিরাতের জিন্দেগিতেও সময়ের দাম বেশি।
এজন্য যুবক, সময়ের মূল্যায়ন করো, সময়ের মূল্যায়ন করো। যদি করো দুনিয়া এবং আখিরাত তোমার সফল হবে। আল্লাহ কসম করে বলেন, ইল্লাল্লাযী ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত, দুনিয়ার জমিনে যারা আছে সব ক্ষতিগ্রস্তের ভিতরে।
আল্লাহ বলেন, দুই শ্রেণীর মানুষ যারা দুনিয়াতে যারা আছে, সকল মানুষগুলো ক্ষতিগ্রস্তের ভিতরে।
এর মধ্যে এক নাম্বার কারা ক্ষতিগ্রস্ত না? আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার হলো যারা ঈমান আনবে, ঈমান আনার পরে নেক আমল করবে, তাকওয়া অর্জন করবে, আল্লাহর ভয়ভীতি অন্তরে ঢুকাবে। আল্লাহ বলেন, ওই মানুষগুলো ছাড়া দুনিয়ার সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তের ভিতরে। এই ক্ষতিগ্রস্ততার ভিতরে আমরা আছি কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন, আছি কিনা?
এজন্য আমি আপনাদের কাছে পায়ে হাত দিয়ে বলি রে যুবক, রাস্তাঘাটে আর বসে থেকো না।
এই মাহফিল কিন্তু আগামীকাল হবে না, আগামীকাল কিন্তু হবে না। আর কোরআন সুন্নাহর কথা আগামীকাল শুনতে পাবা না। এখনই সময় আছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, আলাম ইয়াইনিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও দুনিয়ার মানুষ, কোন জিনিস তোমাকে এখনো কি তোমাদের সময় হয় নাই আল্লাহর জিকিরের ভিতরে নিজেদের জিন্দেগিকে চালানো? ও যুবক, আমি তোমার পায়ে হাত দিয়ে বলি, যুবক, রাস্তাঘাটে দাঁড়ায় আর দেখো না, আর দাঁড়ায় দেখো না। উলামায়ে কেরাম আসছে, কথা বলবে। আজকে নসিহত শুনে শুনে নিজেদের জিন্দেগির পরিবর্তন ঘটাও, নিজেদের জীবনের পরিবর্তন ঘটাও।
যদি নিজেদের জীবনের পরিবর্তন ঘটাইতে পারো, আর যদি সময়ের মূল্যায়ন
করতে পারো, আল্লাহর কসম, তোমার দুনিয়ার জিন্দেগিও দামি হবে, আখিরাতের জিন্দেগিও দামি হবে। এজন্য আসুন ভাইরা আমার, আজকে ওলামায়ে কেরাম আসবে, কথা শুনবো। আমরা শেষ মুহূর্ত বসে থাকতে রাজি আছি কে কে? হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ আমাদের সকলকে কবুল করো।